মুর্শিদাবাদের ধর্মীয় সম্প্রীতির ছবিকে বিকৃত করে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা। শুভেন্দু অধিকারীর ফেসবুক পোস্ট ঘিরে তৈরি হয়েছে বিতর্ক, যেখানে তিনি দাবি করেছেন ফারাক্কার একটি দুর্গাপুজো মণ্ডপে মুসলিম সম্প্রদায়ের চাপে আজানের সময়সূচি টাঙানো হয়েছে। তবে বাস্তবে ঘটনাটা কি, দেখুন দেখুন আসল সত্যি। ফারাক্কার মহেশপুর গ্রাম পঞ্চায়েতের পূর্ব শিবতলা, এখানকার দুর্গাপুজো মণ্ডপ ঘিরেই এখন রাজনৈতিক বিতর্কের ঝড়। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ফেসবুকে অভিযোগ করেন, এই মণ্ডপে নাকি আজানের সময়সূচি টাঙানো হয়েছে বাংলাদেশের ইউনুস মডেল অনুসরণ করে, অর্থাৎ মুসলিমদের চাপে হিন্দুরা নাকি মাথা নত করতে বাধ্য হয়েছে। কিন্তু আমরা যখন পৌঁছলাম মণ্ডপে, সামনে এলো সম্পূর্ণ ভিন্ন এক চিত্র। এই পুজো কমিটির সেক্রেটারি পলাশ প্রামাণিক জানালেন, কোনো চাপ বা ভয় নয়, বরং সম্প্রীতির বার্তা দিতে গিয়েই এই উদ্যোগ। পলাশ প্রামাণিক পুজো কমিটির সেক্রেটারি, আমরা হিন্দু মুসলমান মিলেমিশে থাকি, পাশে মসজিদ আছে, আজানের সময় যেন গান বাজনা না হয় সেই জন্যই আমরা স্বেচ্ছায় টাইম টেবিল লাগিয়েছি। কেউ চাপ দেয়নি, কেউ আমাদের কিছু বলেনি, এটা আমাদের মানবিক দায়িত্ববোধ। এই গ্রামেও স্থানীয় বাসিন্দাদের মধ্যে নেই কোনো অভিযোগ বা বিরোধ, বরং তারা গর্বিত, কারণ তাদের পুজো সম্প্রীতির নজির তৈরি করেছে। স্থানীয় মুসলিম বাসিন্দা বলেন, ওরা নিজেরাই করেছে, আমরা কিছুই বলিনি। পুজোর সময় অনেক শব্দ হয়, ওরা যাতে সেটা আজানের সময় বন্ধ রাখে, এটা তো ভালো কথা, সবাই মিলেমিশে থাকছি। ধর্মীয় সম্প্রীতির এক অনন্য নজির স্থাপন করেছে ফারাক্কার পূর্ব শিবতলা। আর এই ছবিকে বিকৃত করে রাজনৈতিক প্রচার চালানো হচ্ছে বলেই অভিযোগ স্থানীয়দের। প্রশ্ন উঠছে, শুভেন্দু অধিকারীর মতো একজন রাজনৈতিক নেতার এমন মন্তব্য কি ইচ্ছাকৃত বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা নয়? ধর্ম নয় বিভাজন, মানুষ চায় সম্মান ও সহাবস্থান।
পারে দুর্গা উৎসব পালন করছেন, মণ্ডপ হয়েছে, সব হয়েছে। তো আমরা দেখলাম যে হঠাৎ করে আপনাদের এই মণ্ডপ নিয়ে একটা বিতর্ক সৃষ্টি হয়েছে। সেখানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেছেন যে এখানে নাকি মুসলিমরাই জবরদস্তি এখানে একটা নামাজের চাপ করে যে সময়সূচি সেটা লাগিয়ে দিয়েছে। এই বিষয়ে আপনি কমিটির সম্পাদক হিসেবে কি বলবেন?
এটা ভুল বার্তা। এই যে সময়সূচিটা তৈরি করা হয়েছিল সেটা আমাদের কমিটির সিদ্ধান্ত, কারণ আমাদের মন্দির লাগোয়া হচ্ছে মুসলিমের বসবাস। ছেলেরা যায় মসজিদে নামাজ পড়তে, মেয়েরা বাড়িতে নামাজ পড়ে। তো আমরা চাই না কি কার কোনো মানে অসুবিধা হয় নামাজ টামাজ পড়তে। ওই জন্য আমরা পাঁচজন এটা কমিটিতে মাথা ঘামিয়েছি। তো আমরা পাঁচজন যদি না থাকি, ছেলেপুলে কিন্তু গান বাজাবে। তো আমি চাই না কি ওই নমাজের টাইমগুলোতে কেউ গান বাজাক। পাশে মন্দিরের পাশে মুসলিমের বসবাস, ওই জন্য আমি এটা এই নমাজের সূচিটা তৈরি করেছিলাম নিজে থেকে।
নিজে থেকে করেছেন,
কারোর কোনো মানে কেউ আমাকে চাপ করেনি, কেউ বলেও নি, এটা আমার নিজস্ব। আমি দেখাতে চাইছি আমরা হিন্দু মুসলমান কত মেল মোহাম্মদ হয়ে আছি।
ভ্রাতৃত্ববোধ সম্প্রীতির জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটাই আমি মানে তুলে ধরতে চেয়েছিলাম, সেটাকেও বিপরীতভাবে দেখালো, প্রচার করলো, কিন্তু আমরা চেয়েছি উল্টোভাবে।
উল্টোভাবে সেটাকে প্রচার করেছে।
এই ভিডিওটা তাহলে গেল কোথা থেকে, পেলেন কি করে উনি?
গত রাত্রে রাত 12টা প্লাস
গত রাতে?
রাত 12টা প্লাস একজন সাংবাদিক আসে, তার সঙ্গে দুটো লোক ছিল। সর্বপ্রথম সাংবাদিক একা এসেছিল, একা এসে ও ছবি করছিল, দিয়ে আমাদের কাছে তথ্য নিল, মানে কেমন কি ভালো এটা সেটা। আমরা বললাম আমাদের মতো করে। আমাদের ভিডিওগুলোকে পোস্ট করে না, হ্যাঁ, আমরা যে ভিডিওতে কি কি বলেছি এইগুলো পোস্ট করে না। কিন্তু ব্যাপার হচ্ছে কি, একটা পোস্ট দেখছি শুভেন্দু অধিকারীর এই থেকে একটা বাজে পোস্ট হয়েছে, কিন্তু এটা কোনো মতোই না, এটা আমরা মানে মেনে নিতে পারছি না।
মানে ওর সঙ্গে কি কি বিজেপি নেতা ছিল?
বিজেপি নেতা ছিল কে ছিল আমি কিন্তু চিনি না, কিন্তু ওর সঙ্গে মানে ওরা তিনজন ছিল।
টোটাল তিনজন?
হ্যাঁ, তিনজন এসেছিল। তিনজন এসে ওরা ভিডিও করতে লাগলো, আমাদের সাংবাদিক বললো, বলে আমরা হয়তো ওনার সামনে এইভাবে করে কথা বলেছিলাম।
আপনার নাম?
আমার নাম পলাশ পরমাণিক।
আচ্ছা, আপনার এই পুজো কমিটি?
পুজো কমিটির সেক্রেটারি।
পুজো কমিটির নাম?
পুজো কমিটি পূর্ব শিবতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটি।
কতদিন ধরে এখানে বসবাস করেন?
হ্যালো, আমার আসো 50 বছর হলো।
50 বছর।
হুম।
তো এখানে কেমন আপনাদের মানে বসবাস করেন, তো এখানে কোনো অসুবিধা বা কিছু হয়?
না, এখানে অসুবিধা হয় না, আমরা সবাই ভালোভাবেই চলি।
এই ধুলিয়ানে যখন একটা ঘটনা ঘটেছিল তখনও কি এখানে কোনো অসুবিধা?
না, এখানে কোনো অসুবিধা হয়নি।
এই যে আপনাদের আমাদের সবচাইতে বড় যে উৎসব বাঙালি দুর্গোৎসব, ইতিমধ্যে আমরা দেখছি যে আপনাদের এখানে মণ্ডপ রয়েছে, পুজো উঠেছে এবং আপনারা সবকিছু আমরা দেখতে পাচ্ছি। এখানে কি কোনো অসুবিধা বা কোনোদিন বারণ বা কোনো চাপ টাপ নাই?
না। না, কোনো অসুবিধা নাই, কোনো চাপ টাপ দেয় না।
মুসলিমরা কোনো চাপ করতে পারবে না?
না, না। না, এগুলা কোনো আলোচনা নাই, আন্দোলন কোনো জায়গাতেই নেই আমাদের এখানে।
এই যে আমরা দেখলাম যে একবারে যে আপনাদের যে মণ্ডপ মন্দির, আর একাধিকই মুসলিম বাড়ি, একাধিক মুসলিম বাড়ি, বেশিরভাগই মুসলিম বাড়ি দেখতে পাচ্ছি।
হ্যাঁ।
4-10 ঘর হয়তো হিন্দুদের আছে।
হ্যাঁ।
তো এখানে কি মুসলিমরা কোনোদিন আপনাদের কোনো চাপ সৃষ্টি বা পুজো করতে দিবে না বা এরকম কিছু হয়েছে?
না, কোনোদিনও বলে না। এবার দুর্গা পুজো উঠলো, কালী পুজো উঠে, কোনোদিন প্রতিবাদ করে না, কোনো কথাই বলে না। না, হ্যাঁ, আমাদের সাথেই থাকে।
তো এই যে আমরা এখানে একটা দেখেছিলাম যে একটা নামাজের একটা সূচিপত্র লাগাছিল এখানে মণ্ডপে, সেটা কি মুসলিমরা জবরদস্তি এসে লাগিয়ে গেছিল?
না।
তো কারা লাগিয়েছিল ওটা?
ওটা পাঁচজনাতে এক ই ছিল, কমিটির লোক, হিন্দুও ছিল, মুসলমানও ছিল।
কমিটির লোক?
কমিটির লোক থেকে ওটি হিন্দুরও দিয়েছে, মুসলিমেরও দিয়েছে। ওটাও লাগা হয়েছে, এটাও লাগা হয়েছে।
জবরদস্তি?
না, জবরদস্তি কোনো ই হয়নি।
কি নাম আপনার?
আমার নাম পুষ্প দাস।
আর এই জায়গাটার নাম?
শিবতলা।
বলছি যে এখানে কতদিন ধরে বসবাস করেন?
16 বছর ধরে।
16 বছর।
মানে বৌমা।
হ্যাঁ, আমি বৌমা।
তো এখানে মোটামুটি এই যে বসবাস করছেন, তো ঈদে বা পুজোতে কেমন আপনাদের মানে সম্পর্ক?
খুব সুন্দর সম্পর্ক। আমাদের সঙ্গে কারো ঝগড়াঝাটি কিছুই নাই। মানে ওরা হিন্দু, আমরা মুসলমান, একসাথেই উঠা বসা, কারোর সঙ্গে কারো কথা বাড়াবাড়ি নেই।
পুজোতে ইনভাইট করেছে?
ইনভাইট মানে আমাদের কি ইনভাইট মানে কি?
মানে নিমন্ত্রণ বা কিছু দেয়?
হ্যাঁ, নিমন্ত্রণ দেবে, প্রসাদ দেয়।
হ্যাঁ, আর এমনি মিষ্টি মিষ্টি দেয়?
হ্যাঁ, ওই দশমীর দিন দেয়, নাড়ু দেবে, মিষ্টি দেবে।
আর আপনারা ঈদের সময় দেন?
হ্যাঁ, আমরা মাংস টাংস দিয়ে আসি।
এই যে যেটা এখানে একটা অভিযোগ উঠেছে যে আপনারা এখানে নাকি মুসলিমরা জবরদস্তি নাকি নামাজের সময় তাদের মাইক বন্ধ করা বা এই ধরনের একটা মানে অভিযোগ উঠেছে, আপনারা কি ওখানে জবরদস্তি মানে মুসলিম যারা লোকজন এখানে রয়েছে তারা কি ওই নামাজের চারটা মানে লাগাতে মানে গেছিল ওখানে লাগাতে গেছিল ওটা? আপনারা জানেন?
চারটা কখন লাগিয়েছিল? চারটা তো ওই পূজার আগে না লাগিয়েছিল না?
সবাই মিলে লাগিয়েছিল, ওরা নিজেরাই লাগিয়েছিল না আপনারা মানে মুসলিমরা জোর করেছিল?
না, জোর করে এটা হয়নি। আর আমি এর সাথে এই চারগুলো যেদিন লাগাও, আমি তো দিন ছিলাম না, বাবার বাড়ি গেছিলাম, কিন্তু জোরের ভিতরে লয়। ওরা ওটা ভালো ভেবেছিল যে পাঁচজনা বক্সটা বাজেছে, কেউ হয়তো বুঝতে পারবে আজানের টাইম, কেউ পারবে না, সেই জন্য যেন টাইমটা দেখে ওরা বন্ধ করে দিতে পারে।
হ্যাঁ, ওটাই।
কে লাগিয়েছে? তোমরা লাগিয়েছিল? হ্যাঁ, সবাই সবাই মিলে।
মানে জোরের ব্যাপার।
না না, এখানে জোরের কোনো ব্যাপার নাই। ওরা নিজে লাগলো যে কেউ টাইমটা বুঝতে পারবে, কেউ পারবে না, তো সে চাটখান দেখে যেন বন্ধ করে দেয়, এটাই।
কি নাম আপনার?
শুক্তারা বিবি, পূর্ব শিবতলা।
এই জায়গাটার নাম?